আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 662টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমেই নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরির ক্ষেত্রে যারা আবেদন করতে চান অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, যাতে করে সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণরূপে বুঝতে পারেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, দেখতেই পারছেন সার্কুলারটি কী বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা বিস্তারিত আকারে দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটি পাবলিশ করা হয়েছে 21শে এপ্রিল 2025 তারিখে এবং সার্কুলারটিতে বলা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের অন্তর্ভুক্ত বিমান ফ্লাই ক্যাটারিং সেন্টার BFCC এর নিম্নে উল্লেখিত পদসমূহের ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। এবং ১ নম্বরে যে পদটি তারা উল্লেখ করেছে পেন্টিম্যান ক্যাজুয়াল, যেখানে 162 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়সটি অবশ্যই সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হবে। বয়সটি হিসাব করা হবে 23শে এপ্রিল 2025 তারিখ অনুযায়ী। ১ নম্বর পদের ক্ষেত্রে দৈনিক মজুরি হিসাবে কাজ করতে হবে, যেমন এখানে দৈনিক ভাতা হিসাবে তারা উল্লেখ করেছে 675 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও অন্য অন্য ভাতাও প্রাপ্য হবেন এবং BFCC কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি সমান পাশ থাকলে আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সুঠাম দেহের অধিকারী হতে হবে। 2 নম্বর রয়েছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, যেখানে 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এটাতেও দৈনিক মজুরি হিসাবে টাকা প্রদান করা হবে। এবং 3 নম্বর রয়েছে হাইজিন হেল্পার, যেখানে 16 জন লোককে নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে একই বয়সটি তারা উল্লেখ করেছে, মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে হলে আবেদন করতে পারবেন। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করা যাবে এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সম্পূর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন।
4 নম্বর রয়েছে কিচেন হেল্পার, যেখানে 25টি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং ন্যূনতম এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রার্থীকে food and beverage cooking course certificate থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদির, অবশ্যই সুঠাম দেহের অধিকারী সম্পূর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। 5 নম্বর রয়েছে বেকার হেল্পার, 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর রয়েছে মেনটেন্যান্স হেল্পার, যেখানে 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 7 নম্বর রয়েছে স্টোর হেল্পার, যেখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন, 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হলে কিন্তু আবেদন করা যাবে। অবশ্যই সুঠাম দেহের অধিকারী সম্পূর্ণ হতে হবে। 8 নম্বর রয়েছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, যেখানে 140টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগ হইতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম জিপিএ 5 পয়েন্ট স্কেলের ভিতরে 3 পয়েন্ট থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হলে কিন্তু আবেদন করা যাবে। 9 নম্বর রয়েছে পাম্প অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম এসএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। এবং 10 নম্বর রয়েছে ফায়ার হেল্পার, যেখানে 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। 11 নম্বর রয়েছে স্টোর হেল্পার, যেখানে 18 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই জিপিএ 5 পয়েন্ট স্কেলের ভিতরে মিনিমাম 3 পয়েন্ট পেতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। এবং 12 নম্বর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে 100টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলেই কিন্তু আবেদন করতে পারবেন। 13 নম্বর রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, যেখানে 160 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সুঠামদের অধিকারী হলে আবেদন করতে পারবেন। আমরা যে কটি পদ দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রেই দৈনিক মজুরি হিসাবে টাকা প্রদান করা হবে। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পারছেন, প্রতিটি পদের ক্ষেত্রেই 875 টাকা প্রতিদিন হাজিরা দেওয়া হবে। পাশাপাশি অন্য অন্য ভাতাও প্রদান করা হবে। এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করার জন্য আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, আমরা প্রথমেই দেখে নিয়েছি মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে হতে হবে। তবে আবেদনকারী বয়সটি হিসাব করা হবে 23শে এপ্রিল 2025 তারিখ অনুযায়ী মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, আবেদনটি সাবমিট করা শুরু হবে 23শে এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 22শে মে 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন bbal.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে ফেলতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে আমাদেরকে কিছু টাকা জমা দিতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে 1 নম্বর থেকে শুরু করে 13 নম্বর পদ পর্যন্ত আমরা যেই পদে আবেদন করি না কেন সেই পদের জন্য আমাদেরকে 112 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো এটাই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।